শপিংয়ে যাওয়া হবে, আইসক্রিম খাবো না তা কি হতে পারে? শপিংয়ে গেলেই আইসক্রিম খাওয়া লাগবে। তো আইসক্রিম সবচেয়ে পছন্দের খাবার সবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়েছি, এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল। এটাতে আমি গিয়েছিলাম। তো আপনারা জাজ করেন তো এখন মানে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল কোনটি? তো এই শপিং মলে আমার অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু শ্যুট করা হয়নি। তখন আমি ব্লগিং শুরু করিনি। এখন যেহেতু ব্লগিং শুরু করেছি তার জন্য একটু শ্যুট করে নিলাম। এইখানে আসলে মন খারাপ থাকলেও মন প্রাণ একেবারে ফ্রেশ হয়ে যায়। আমার কাছে শপিং করা থেকে এখানে ঘুরতে বা দেখতে অনেক ভালো লাগে। সারাদিন হেঁটে হেঁটে শপিং করলেও এখানে একবারও ক্লান্ত লাগবে না। এইখানে রয়েছে এয়ার কন্ডিশনের ব্যবস্থা। তো এখানে গিয়ে ঢুকতেই আমি দেখতে পাচ্ছিলাম হাতের পার্স। আমার কাছে থ্রি পিস শুজ অন্যান্য জিনিস কেনাকাটার চেয়ে হাতের পার্স সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে পার্টি পার্সগুলোই রয়েছিল, অনেক সুন্দর সুন্দর দেখতে মাশাআল্লাহ। আপনাদের যাদের এরকম পার্স প্রয়োজন, পার্টি পার্সগুলো আপনারা নিঃসন্দেহে এখানে চলে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো এখানে দেশি বিদেশি সব কোয়ালিটির পণ্য রয়েছে, তো আপনারা চাইলে আসতে পারেন। এই যে এখানে রয়েছে বেবিদের বিভিন্ন ধরনের টয়েস শোপিস। তো আমার কাছে ভালোই লাগছিল আনকমন আনকমন শোপিসগুলা মাশাআল্লাহ। তো আপনারা চাইলে এখান থেকেও বিভিন্ন ধরনের শোপিস নিতে পারেন, দেশি বিদেশি সব ধরনের শোপিস এখানে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের হিল স্লিপার রয়েছে মেয়েদের। আমার কাছে বেশ ভালোই লাগছিল। আনকমন আনকমন বাহিরের গুলা বাংলাদেশিগুলা সব মিলিয়ে এখানে রয়েছে। যেরকম চান সেরকমই পাইবেন। বিভিন্ন ধরনের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এখানে আসলে আপনাদের মনের মতো সব কিছু কিনে নিতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তো যাই হোক, এইখানে যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গহনা রয়েছে মেয়েদের। এই গহনার উপর কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে পূজা উপলক্ষে। নানান আইটেমের নানান ধরনের ওয়াচ রয়েছে মেয়েদের। মাশাআল্লাহ দেখতে কিন্তু বেশ ভালোই লেগেছিল, আনকমন আনকমন ডিজাইন করা। এই ওয়াচগুলোর উপরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, যে জিনিস দেখি সেই জিনিসের ভিতরেই দেখি ডিসকাউন্ট, বলছে পূজা উপলক্ষে ডিসকাউন্ট। তো আমরা তো আগে জানতাম না, গিয়ে দেখি ডিসকাউন্ট। আসলে কোনো উপলক্ষ বা কোনো অকেশনে সব ধরনের পণ্যের উপরই ডিসকাউন্ট থাকে। সব জায়গায় থাকে নাকি জানি না, এই মার্কেটে থাকে। আমি জিজ্ঞাসা করেছিলাম ঈদ উপলক্ষে, পূজা উপলক্ষে বা পহেলা বৈশাখ উপলক্ষে সব ধরনের পণ্যের উপরেই কিছু কিছু ডিসকাউন্ট দেওয়া হয়। তো আমার কাছে ভালোই লেগেছিল ইয়ারিংগুলা, চাপসাগুলা মাথার, তারপরে গলার নেকলেসগুলাও মাশাআল্লাহ খুব সুন্দর লেগেছিল। মালাও ছিল ওখানে বিভিন্ন ধরনের। এইখানে আসলে বেশি খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না, এক জায়গায় অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়। এখানে ঘুরে ঘুরে শপিং দেখলেও সারাদিনও শেষ হবে না যে কত ধরনের কত আইটেমের কত কিছু যে রয়েছে এখানে। তো আমার কাছে ভালোই লাগছে, যাদের একটু টাকা পয়সা আছে তারা এই জায়গায় আসতে পারে।
এভরিথিং যা যা প্রয়োজন সবই পাওয়া যায়।
বিভিন্ন ধরনের ব্রেসলেট, ইয়ারিং এর কানেকশন দেখছিলাম, এগুলো বেশ আনকমন। অন্যদিকে আবার দেখছিলাম বেবিদের বিভিন্ন ধরনের জামার কানেকশন, এগুলো দেখে তো মন চাইছিল যে সবগুলো আমি নিয়ে আসি, এত কিউট কিউট মাশাআল্লাহ। বিভিন্ন ব্র্যান্ডের আরামদায়ক পোশাক এখানে পাওয়া যায়, যা চান এক কথায় আপনি দেশি বিদেশি সব ধরনের পোশাক এই জায়গায় পাওয়া যায়। যারা এখনো যাননি এই বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মলে, তারা একবার হলেও যেয়ে দেখতে পারেন। কাছে কেনাকাটার চেয়ে ঘুরে ঘুরে দেখতে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কিছু কেনাকাটা করতেছে, ওগুলো দেখতে সবচেয়ে বেশি ভালো লেগেছিল। এই জায়গায় কিন্তু আরো অনেক কিছু রয়েছে, আমি কিন্তু এই ভিডিওতে সবকিছু দেখাইতে পারলাম না। এখানে কিন্তু বড় চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে, পার্ক রয়েছে, সুইমিং পুল রয়েছে। এই সব কিছু আমি নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওতে সবকিছু দেখালে ভিডিওটা বেশ লং হয়ে যাবে, তার জন্য দেখালাম না। আর একটা কথা, আমি কিন্তু আমার জামাইয়ের সাথে এই মার্কেটে যেতে পারতাম না, কারণ আমার জামাই মার্কেটে গেলে হাঁটবে না। ওর কথা হলো মার্কেটে যাবা, যেটা পছন্দ হবে কিনবা, কিনে চলে আসবা, একবারে ঘোরাঘুরি একটুও পছন্দ করে না, তার জন্য তাকে নেওয়া হয়নি। আমি আমার পরিবারের অন্যান্য সদস্য নিয়ে গিয়েছিলাম। আমার কথা হচ্ছে শপিংয়ে যাব, দেখবো, ঘুরবো, পছন্দ করব, কোনটা ভালো কোনটা মন্দ যাচাই করব, তারপর আনবো। কিন্তু ছেলেরা তো আর এক হয় না, ছেলেরা একটু ভিন্ন রকমই হয়, ওদের একটু ধৈর্য কমই হয়। তো যাই হোক, আমি একা একাই বেশিরভাগ মার্কেটে যাওয়া হয়। তো আমার মতো কার কার এই অবস্থা এরকম হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের তো মন ভালোই হয়ে গেল মার্কেটে এসে, বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ করেছে, অনেক ঘুরেছে। তো এখানে আমার একা একা ছেড়ে দিলে আগে বের হতে পারতাম না, এখন দেখে দেখে লোকেশন, তারপরে উপরের দিকে তাকায়, চতুর্দিকে তাকায় তাকায় তারপর আমার এই মার্কেট থেকে বের হতে হয়। বুঝতেই পারি না, আমার কাছে লাগে সব কিছু একরকম, কোন দিকে যাব এরকম মানে হয়তো আগে, এখন পারি, এখন অভ্যাস হয়ে গেছে, অনেকবার যেহেতু যাওয়া হয়েছে। এই শপিংয়ে আসলে এখানকার বিখ্যাত হলো আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু খেতে অনেক মজা। এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম রয়েছে। তো আপনারা যার যে আইসক্রিম পছন্দ সেটা খেতে পারেন। Strawberry, chocolate, banana, mango, orange, lemon, kulfi. তো যাই হোক, আমার কাছে মনে হয় এখানের আইসক্রিমগুলা অনেক বেশি দাম, কিন্তু দাম হলেও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আইসক্রিমের প্রাইস ছিল দুইশো টাকা। তো যাই হোক, দুইশো টাকা গেলেও অনেক মজা লাগছে খেতে। এখানে পপকর্ন অর্ডার করা হয়, জাল মিষ্টি, যার যেটা মন চায় সে সেটাই নিয়েছিল। তো ভালোই মজা করেছিলাম। এখন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।